হ্যালো ভিউয়ার্স, আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে। আজকে আমি দেখাবো যে আমি কিভাবে বাড়ির যে থ্রি ডি ডিজাইনগুলো, থ্রি ডি মডেলগুলো কিভাবে করে থাকি, তো সেটাই নিয়ে আপনাদের সম্মুখে আমি আজকে উপস্থিত হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার ল্যাপটপে আমি পুরো থ্রি ডি মডেল যেটা আমি ডিজাইন যেগুলো করে থাকি তার মধ্যে একটা আমি অন করে রেখেছি। তো অবশ্যই আপনার ভিডিওটির সঙ্গে থাকবেন। আমি দেখছেন যে এখানে এই যে মডেলগুলো এখানে করা আছে, তো এই যে একটা মডেল আমি ডিজাইন করেছি। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে কিভাবে একটা ডিজাইন রেডি করা হয়েছে, এবং সেম এইরকম মডেলেই কিন্তু বাড়ির ডিজাইনগুলো হয়ে থাকে যাদের ক্লায়েন্টকে আমি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন যে এখানে দেখছেন যে এক দুই তিন তিনটে ফ্লোর করা আছে, এটা একটু শর্ট করে করে হাইটটা। আর এটা দেখছেন যে দুটো ফ্লোর করা আছে, আর এখানে মাঝে সিঁড়ি গেট, এখানে একটা বারান্দা, এখানে একটা গ্যারেজ রুম, এরকম করে এখানে উপরে আবার উপরে যে ছাদের যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা করা হয়েছে। তো এরকম করে ডিজাইনগুলো সাধারণত করা হয়ে থাকে। এখানে আবার দেখছেন এদিকটায় দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ডিজাইনগুলো করা আছে। তো আসলে ক্লায়েন্ট যেভাবে ডিজাইনগুলো চায়, যেরকম মডেলে হয়তো সামনের দিক চাইলো কেউ, বা ফ্রন্ট ফ্রন্ট ভিউটাই চাইলো কেউ, আবার চারিদিকের ভিউ চাই, যে যেরকম চাই সেভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয়ে থাকে। তো শুধু এইটা একটা ডিজাইন যে আছে সেটা না, আমার অনেকগুলোই ডিজাইন করা আছে। দেখবেন যে এটা একটা, দেখেন এখানে দেখাচ্ছি, এটা একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো আমরা এই ডিজাইনগুলো সাধারণত আমি করে থাকি। এটা দেখছেন যে এখানে একটা ছাদের একতলার উপরে এই জায়গাটা ফাঁকা রেখে এটা ডিজাইনটা করা হয়েছে। তো এরকম আরো কিছু ডিজাইন আছে যেগুলো আমি আপনাদের দেখাবো। এটা একটা ডিজাইন দেখছেন যে এখানে একটা ডিজাইন করা আছে, এটা ছোট একটা বাড়ির ডিজাইন ডিজাইন। এটা একটা ডিজাইন দেখেন, এটা খুব হালকা লাইট কালার দেওয়া আছে বাইরের দিকটাতে, এটা একটা ডিজাইন করা আছে। এই ডিজাইনগুলো মূলত আসলে কি যে দেখছেন যে ধরেন এই এই জায়গাটা আছে, আমি যদি এখানে যদি ইচ্ছা করি এই ডিজাইনগুলোকে, এই এগুলোকে সব জায়গাগুলোকে আমি এখান থেকে কিছু কিছু পোর্শনগুলো যদি ইচ্ছে করি যে আহ এখান থেকে সরিয়ে দিব বা আর কিছু করবো, তো এগুলো করা যায়। ব্যাপার হচ্ছে আহ এটাই যে এগুলোকে আমি আবার সেগুলো করা যায়। দেখছেন যে এখানে দেখেন এই এই পুরো এখানে এইটুকু সরিয়ে দিলাম, আর দেখেন আবার এবার কিরকম লাগছে জায়গাটা। তো এইগুলো এর ভিতরের দিকের যে ভিউ গুলো আছে, তো এভাবে কিন্তু কাজগুলো করা হয়ে থাকে। আর দেখছেন এর ভিউটা, ফ্রন্ট ভিউটা এভাবে, এখানে একটা বারান্দা আছে এই জায়গাটায়, এদিকে একটা রুম আছে, এদিকে সিঁড়ি ঘর আছে, এরকম করে কিন্তু ডিজাইনগুলো মূলত করা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো দেখছেন যে এখানে কতগুলো আমার থ্রি ডি ডিজাইন নিজেরই হাতে তৈরি করা এগুলো ডিজাইন। এখানে একটা দেখছেন যে ডিজাইন, এইটা একটা ডিজাইন। তো এইসব ডিজাইনগুলো এখানে দেখছেন যে একটা ছোট্ট খুব জায়গার উপর এখানে সামনে বারান্দা, এদিকে একটা ব্যালকনি, উপরে ছাদ, ছাদের যে এই এই জায়গাটা দেখছেন, তারপর সিঁড়ি ঘরের উপরে এই সমস্ত জায়গাগুলো। তো মূলত ফ্রন্টটার উপর, ফ্রন্ট ভিউটার উপরে বেশি ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী গুরুত্ব দেওয়া হয়। তারপরে কেউ যদি চারিদিকে চায় চারিদিকেরও করা হয়। এভাবে কিন্তু ডিজাইনগুলো আমি মূলত করে থাকি। তো দর্শক, দেখেন এটা এই এই ডিজাইনটা দেখেন, এটাকে যদি আমি যদি মনে করি যে এই ফ্লোরটাকে উপরে এই ফ্লোরটাকে সরিয়ে দেবো বা আর কিছু করবো বা সামনের দিকটাকে পুরো সরিয়ে দেবো, তো সবকিছু করা যায়। আর এটা এগুলো হচ্ছে কি নিজের হাতেরই তৈরি করা এই সমস্ত। এগুলো দেখছেন যে এই প্ল্যানগুলো এগুলো সব করে করা, দেখছেন যে এই জায়গাটায় দেখেন যে দেখাই আপনাদের, এই যে এই দুটো ফ্লোর। তো এটা দেখছেন যে এটা বারান্দা সামনে, এটা এই যে এখানে ডিজাইনগুলো করা হয়েছে, উপরের ডিজাইনটা, এগুলো প্রায় এখন কমন চলছে এই ডিজাইনগুলো। তো যাই হোক দর্শক, আপনারা যদি বাড়ির থ্রি ডি ডিজাইনগুলো আমাকে দিয়ে করাতে চান তো অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমার নম্বর কিন্তু আমার এই ফেসবুক পেজ কিংবা ইউটিউবের যে চ্যানেল রয়েছে তার মধ্যে কিন্তু সব নাম্বারগুলো দেওয়া থাকে। তো দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, এবং আপনারা যদি থ্রি ডি ডিজাইনগুলো যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এতটুকু ভালো থাকবেন।